كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين। সকলে বলি না আল্লাহু আকবার। আমার ভাইরা, যে আয়াতটা বললাম এই আয়াতের শিরোনাম হচ্ছে খেলা হবে। কি হবে বলেন তো দেখি, কি হবে? এই জোরে বলতে হবে, কি হবে? খেলা হবে। এই তো কয়েকদিন হয়, কালকে আমাদের খেলা শেষ হয়ে গেল বাংলাদেশে, শ্রীলঙ্কা দল আসলো, খেলা হলো কি হলো না? ক্রিকেট টি টোয়েন্টি খেলা হয়েছে কি হয় নাই? ওই জায়গার মধ্যে একটা শিক্ষা গ্রহণ করতে হবে। যখন এক লোক একটা লোক স্তব্ধ হয়ে দাঁড়িয়ে, যেই ছেলেটা বল করে বলারের পিছনে দাঁড়িয়ে, এই লোকটার ক্ষমতা যদি একবার আঙ্গুল উত্তোলন করে তাহলে কি হয়ে যাবে বলুন তো দেখি? ওই প্লেয়ারকে মাঠ ছাড়তে বাধ্য হবে। কথা বলেন ঠিক কি না? তার মানে ওই আম্পায়ার বলল, আমার ক্ষমতা হচ্ছে আমি যদি একটা আঙ্গুল উপর শাহাদাত আঙ্গুলটা উপরে উঠে দেই, এই প্লেয়ার আর এই জায়গায় থাকতে পারবে না। আমিও তো বলতে চাচ্ছি এক কথা, গোটা বাংলার মুসলমান যদি একবার আঙ্গুল উপরে উঠায়, এই বাংলার জমিনে কোনো নাস্তিকের আস্তানা হবে না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবী জনবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কোরআনের হক কথাগুলো বলা শুরু করে দিল, এক পর্যায়ে কি করলো, কাফের ইহুদি বেঈমান মুসলিম যারা আছে এরা কি করলো, ষড়যন্ত্র শুরু করে দিল। আবু জেহেলকে বলা হলো, উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগীরা বলল, ও আমার নেতাজি, আমাদের লিডার, আপনি তো এদিকে গোপনে এদিকে চেয়ারে বসে আছেন, অন্যদিকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তারা কি করতেছে, গোপনে ইসলাম প্রচার করতেছে, আর আমাদের দলের লোক যতগুলো লোক আছে সমস্ত লোকগুলো কোরআনের ছায়াতলে আশ্রয় নিতেছে। সকলে বলে না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আচ্ছা আমি বললাম, এই পিঁপড়া কি করে, যেখানে মিষ্টি দেখে পিঁপড়া যায় কি যায় না বলেন তো দেখি? পিঁপড়া যায়। আচ্ছা আপনি আমি কি কোনোদিন লক্ষ্য করেছিলাম পিঁপড়া একাই যায় না কখনো? পিঁপড়া যেদিকে যায় একটা সারিবদ্ধ একটা দল, একটা লাইন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আপনি খেয়াল করে দেখেন, আপনার বাড়ির পাশে কালকে একটু মিষ্টি রেখে দেবেন, এই পিঁপড়াগুলো যখন আসবে, একটা পিঁপড়া আর একটা পিঁপড়া যখন সারিবদ্ধ হয়ে আসবে, একটা পিঁপড়া যাবে আর একটা পিঁপড়া আসবে। এই পিঁপড়াটা সংবাদ দেয়, মানে ওই পিঁপড়াটার মুখে মুখে কি যেন বলে দিয়ে সে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? আপনি লক্ষ্য করে দেখবেন, তার মানে এই পিঁপড়া যে সংবাদ দিল, ভাই কোনো সমস্যা নাই, মিষ্টি তুমি নিয়ে আসতে পারবে। এই সংবাদ পাওয়ার কারণে সমস্ত পিঁপড়াগুলো লাইন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি একই অবস্থা আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআনের কথাগুলো মানুষের মাঝে প্রচার করা শুরু করে দিল, এইদিকে কাফেরদের লিডার যারা ছিল তারা ষড়যন্ত্র করা শুরু করে দিল। ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, কাফেররা ষড়যন্ত্র করলো। আবু জেহেলকে বলল, ও মিস্টার লিডার, এইদিকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদের আমাদের যে গোত্র ছিল এদের সর্বনাশ করে দিচ্ছে, আর সমস্ত লোকগুলো কোরআনের ছায়াতলে যে আশ্রয় নিতেছে। আল্লাহ তাআলা বলল, এই কোরআন একটি এমন একটি কিতাব, এখানে যারা জিরো ছিল এই কোরআনের কাছে আসার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে হিরো বানায় দেই। সকলে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ যদি বলে যে হিরো বানায় দেবে, এইদিকে আবু জেহেল যতই চেষ্টা করুক না কেন কাউকে কি আটক করতে পারবে? পারবে না। আল্লাহ বলল আমি হিরো বানাই দেবো। তাহলে যারা রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে এরা হচ্ছে জিরো, আর আল্লাহ তাআলার কোরআন হিসেবে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে কবুল করে আপনাদেরকে হিরো বানাই দিল। এই জন্য আবার বলি না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের হক কথাগুলো যখন প্রচার শুরু করে দিল, এবারে কি করলো, আবু জেহেলকে তারা আসি বলল, ও নেতাজি, মুহাম্মদ কি করতেছে, কোরআনের কথা বলতেছে, মুহাম্মদকে যদি এখন আপনি আটক করতে না পারেন তাহলে দিন যতই যাবে কোরআনের ছায়া তলে মানুষ ততই আশ্রয় নেবে। সকলে বলে না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবারে কি করা হলো? তাহলে উতবা সাহেব ওয়ালিদ ইবনে মুগীরাকে বলা হলো, তাহলে এখন কি করা যায়? এখন কাফেরের যতগুলো লিডার ছিল, যতগুলো নেতা ছিল, সমস্ত নেতাগুলো একখানে বসে বলল, আমরা একটা পরামর্শ করি। কি পরামর্শ করা হবে? এরা বলল, আব্দুল্লাহ মুহাম্মদকে আমরা কিভাবে আটক করব? আমার বন্ধুগণ, এই কাফেররা বলল, মুহাম্মদকে আমরা কি করব, দেশ থেকে তাড়িয়ে দেব। কি করব বলেন তো দেখি? দেশ থেকে তাড়িয়ে দেব। এই প্রস্তাবটা যখন দেওয়া হলো, এর কারণটা কি? আপনার নবী আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা কথা বলেছিল, আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, সৃষ্টি যার, আইন চলবে তার, এটাই ছিল তার অপরাধ। কথা বলেন ঠিক কিনা? আর এই অপরাধের কারণে আল্লাহর নবীকে তারা কি করলো? দেশ থেকে তাড়িয়ে দিবে। আমার ভাইয়েরা, আবু জেহেলরা ষড়যন্ত্র করলো। এই আজ থেকে সাড়ে পনেরোশো বছর আগে তারা ষড়যন্ত্র করেছে, ওই কথাটা এখন কিন্তু ফলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কোরআনুল কারীমের মধ্যে মেসেজ দিয়ে গোটা বিশ্ববাসীকে জানাই দিয়ে রেকর্ড করে দিল, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা। আল্লাহ তাআলা বলল, ও কাফেররা, তোমরা যা ষড়যন্ত্র করেছো, আল্লাহর নবী বিশ্বনবী এই কোরআনের দাওয়াত দেওয়ার তাদেরকে কি করা হলো? দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমার বন্ধুগণ, মিস্টার আবু জেহেল, উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরা তারা সলা পরামর্শ করলো যে আল্লাহর নবীকে আমরা দেশ থেকে তাড়িয়ে দেই। কি দেই বলেন তো দেখি? আল্লাহর নবীর কোনো দোষ ছিল? দোষ ছিল? এ মুসলমান কথা বলবে, আল্লাহর নবীর কোনো দোষ ছিল? তাহলে আল্লাহর নবীর যদি দোষ নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আলাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার, এই কথা বলার কারণে কাফেররা তারা সিদ্ধান্ত গ্রহণ করলো আল্লাহর নবীকে তারা দেশ থেকে তাড়িয়ে দেবে। আজকে দেখুন আমাদের যুবকদের আইডল আল্লামা মিজানুর রহমান আল আজহারি এই যখন কোরআনের হক কথাগুলো বাংলার জমিনের সবার কাছে পৌঁছে দেওয়া শুরু করে দিল, একদল আবু জেহেলের গোষ্ঠী, আবু জেহেলের প্রেতাত্মারা তারা কি করলো? আল্লামা মিজানুর রহমান আজহারিকে এই দেশ থেকে তাড়িয়ে দিল। কথা বলেন ঠিক কিনা? তারা করলো যে আল্লাহ রাসূলকে কিভাবে তারা কি করবে, দেশ থেকে তাড়িয়ে দেবে। আমার ভাইয়েরা, দুঃখজনক হলো একটা সত্যি, কিছুদিন আগে হয়ে গেল এক কোম্পানির একটা কোম্পানির মধ্যে একাত্তরটা কম্পিউটার ছিল। কয়টা বলেন তো দেখি? একাত্তরটা ইয়া ক্যাম্প কি ছিল? কম্পিউটার ছিল। এই কোম্পানির মালিক বলল একদিন যে আমার তো মনে হয় আমার এই কম্পিউটারের মধ্যে যত স্মৃতিশক্তি আছে, আমার মনে হয় ভারতের জমিনের মধ্যেই একজন ব্যক্তি ছিল যার নাম ছিল, বলেন তো কি, ডক্টর জাকির নায়েক। আমার এই একাত্তরটা কম্পিউটার ব্যর্থ হয়ে যাবে। আমার তো মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন পার্সোনাল ভাবে এই মানুষটার মাথায় এমন একটা মেমোরি দিয়েছে, আমার কম্পিউটারগুলো ব্যর্থ হয়ে যাবে। আল্লাহর কোরআন আল্লাহ তাআলা এমন ভাবে তার মেমোরিতে সেট করে দিয়েছে, দুনিয়ার কোনো বাতিল, দুনিয়ার কোনো শক্তি তাকে এই মেমোরি থেকে এই স্মৃতিগুলো মুছে দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমি আল্লাহ তাআলা যারা এই কোরআনে ছায়া তলে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিরো থেকে হিরো বানায় দেবো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের মাঝে ভেজাল, আমাদের মাঝে কি বলেন তো দেখি? ভেজাল। কিছু আলেম নামে জাহেল আছে, কথা বলেন ঠিক কিনা? দুঃখের বিষয় বলতে হয় আমার ভাইয়েরা, আলেম হচ্ছে আমার ভাষায় তিন প্রকার। আলেম কত প্রকার? তিন প্রকার। এক নম্বর আলেম হচ্ছে সরকারি। কি বললাম? কোনো ভয় লাগতেছে? কোনো ভয় হচ্ছে? এক নম্বর আলেম হলো কি বলেন তো? সরকারি। দুই নম্বর আলেম হচ্ছে তরকারি। তরকারি মার্কা কিছু আলেম আছে না? আছে কি না? আমি কারো বিরুদ্ধে বলতেছি না, দেখতেছি তো ছোট্ট মানুষ। তাহলে এক নম্বর হলো সরকারি, দুই নম্বর, এ জোরে বলেন, কথা বলেন, দুই নম্বর কি বলেন তো দেখি? তরকারি। আর তিন নম্বর আলেম যেটা আছে এটার নাম হচ্ছে দরকারি। কথা বলেন ঠিক কি না? তাহলে আপনি আমি আজ থেকে সিদ্ধান্ত গ্রহণ করব, আমরা কোনো সরকারি আলেমের পিছনে থাকতে চাই না, আমরা কোনো তরকারি আলেমের পিছনে থাকতে চাই না, আমরা থাকতে চাই যেই সমস্ত আলেম কোরআনের হক কথাগুলো বলবে, সেই সমস্ত আলেম যারা দরকারি কথাগুলো বলবে, আমরা সমস্ত তৌহিদি জনতা তারাই পিছনে কথা বলেন ঠিক কিনা? এই তরকারি আর সরকারি এই আলেমগুলো আজকে দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে আর মানুষকে জান্নাতের মধ্যে পৌঁছে দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আহ, জান্নাত এত সোজা, জান্নাত কি মামুর বাড়ি ভাই? হ্যাঁ, আমি কোনো রাজনীতির কথা বললাম? এ মুসলমান কথা বলতে হবে, আমি কোনো রাজনীতির কথা বললাম? আমার বাংলাদেশের এই পচা রাজনীতির কথা বলার মতো আমার যোগ্যতা নাই, বাংলাদেশের রাজনীতি করার মতো আমার কোনো ন্যূনতম কোনো জ্ঞান নাই। আমাকে যদি রাজনীতির কথা বলতে হয় আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজনীতির কথা বলবো, আমাকে যদি রাজনীতির কথা বলতে হয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলবো, আমাকে যদি রাজনীতির কথা বলতে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দেশ পরিচালনা করেছিল আমি সেই রাজনীতির কথা বলবো। কারা কারা রাজি আছো? দু হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান। এগুলো তাকবীর হলো না রে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারে তাকবীর। আমার ভাইয়েরা বুঝতে হবে। তাহলে প্রশ্ন রেখেছিলাম যে একটা স্বামী মারা গেল বাইশ মাস আগে, সন্তান জন্ম দিল মহিলাটা বাইশ মাস পরে, এই সন্তানটা বৈধ না অবৈধ? আল্লাহর কোরআন আজকে অ্যান্সার দেবে। আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন? আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল যখন এই কোরআনের হক কথাগুলো পৌঁছে দেওয়া শুরু করে দিল, তাকে কি করা হলো? আল্লাহ রাসূলকে আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরা এরকম সলা পরামর্শ শুরু করে দিল। তারা কি বলল? আল্লাহ রাসূলকে দেশ থেকে আমরা তাড়িয়ে দেব। আর একজন কাফের বলতেছে, ও লিটার, এটা করা যাবে না। আল্লাহ রাসূল যখন দেশ থেকে চলে যাবে, অন্য দেশে যখন স্থানান্তর হয়ে যাবে, ওই দেশের মধ্যে কালিমার দাওয়াত পৌঁছে দিয়ে দলবল ভারী করবে, আর দলবল ভারী করে আমাদের উপর আক্রমণ করবে। সুতরাং আল্লাহ রাসূলকে আর আমরা দেশ থেকে তাড়িয়ে দেব না। এখন মিস্টার আবু জেহেল বলবো, তাহলে আমরা কি করতে পারি? আমার বন্ধুগণ, পক্ষান্তরে আবু জেহেলের যে সঙ্গী সাথীরা আর একজন বলল, ও মিস্টার নেতাজি, আর একটা পরামর্শ আছে। কি পরামর্শ? আমার বন্ধুগণ, আর একজন কাফের বলল, আমরা আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে দেশ থেকে তাড়িয়ে দেব না, বরং একটা কাজ করি, তাকে জেলের মধ্যে আবদ্ধ করে দেই। কি বল বলেন তো দেখি আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কোনো অপরাধ ছিল বলেন তো দেখি? কোনো অপরাধ ছিল? যারা কথা বলে না তারা মনে হয় অপরাধ ছিল। আল্লাহ রাসূলের কোনো অপরাধ ছিল? তিনি কি বলেছিল? আলা আলাগুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যা আইন চলবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর কথা বলেন ঠিক কি না? আর এই কথা বলার কারণে কাফের।
তারা কি করলো? সলা পরামর্শ করলো, আল্লাহ রাসূলকে তারা দেশ থেকে তাড়িয়ে দেবে, কিন্তু তারা ব্যর্থ হয়ে গেল। ওদের পাশে ওদের মুখে আবার ভাষ্য শুনে গেল, আল্লাহ রাসূলকে আমরা দেশ থেকে তাড়িয়ে দেব না। তার মানে এই জায়গা থেকে আমরা বুঝতে পারলাম চোরের মন পুলিশ পুলিশ, কথা বলেন ঠিক কিনা? তারাই কিন্তু বললো যে আল্লাহ রাসূলকে আমরা দেশ থেকে তাড়িয়ে দেই, আবার তারাই বলতেছে না এই কাজ করা যাবে না, এটা করলে কি হয়ে যাবে? আল্লাহ রাসূল কি করবে বলেন তো দেখি? যে অন্য দেশে যাওয়ার পর দল বল ভারী করে এসে আমাদের উপর আক্রমণ করবে, সুতরাং এই কাজ করা সম্ভব নয়। আমার ভাইয়েরা, দ্বিতীয় যেটা করলো তারা আল্লাহ রাসূলকে জেলের মধ্যে আবদ্ধ করবে। আল্লাহ রাসূলের কোনো অপরাধ ছিল না আমার বন্ধুগণ, একটাই শুধু ছিল হক কথা বলার কারণে আল্লাহ রাসূলকে তারা জেলের মধ্যে আবদ্ধ করবে। আচ্ছা বলেন তো দেখি, মিস্টার আবু জেহেল এখন বেঁচে নাই, কিন্তু মিস্টার আবু জেহেলের নাতিপুতি এখনো কি বেঁচে আছে কিনা বলেন তো আমার ভাইয়েরা? আজও বাংলার জমিনে যারা কোরআনের হক কথাগুলো বলতেছে, এক শ্রেণীর মানুষ আছে এই বাংলার জমিনে যত আলেম ওলামা আছে এরা হক কথা বলার কারণে আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল খালকু আলাম, সৃষ্টি যার আইন চলবে তার। আর এই আলেম ওলামাগুলো একই কথা বলতেছে, সৃষ্টি যার আইন চলবে তার। এই কথাগুলো বলার কারণে এক শ্রেণীর মুসলমান ধারে নামধারী মানুষ আছে, এই আলেম ওলামাগুলো জেলের মধ্যে আবদ্ধ করা হচ্ছে। কথা বলেন ঠিক কি না? তাহলে তো আমরা বুঝতে পারলাম যারা আল্লাহ রাসূলকে জেলে আবদ্ধ করতে চাচ্ছে এরা অন্য কেউ নাই। আবু জেহেল যেমন চেষ্টা করেছে, আবু জেহেল ব্যর্থ হয়ে গেছে। আমার বন্ধুগণ, আজও বাংলার জমিনে যারা আল্লাহর কোরআনকে নিভিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতেছে এরা কখনো সফল হতে পারবে না। সফল শুধু কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর কোরআন হবে, কথা বলেন ঠিক কি না? এরা সব ব্যর্থ হয়ে যাবে। যেমন বাতিল এসেছিল, যখন বাতিল আসলো নমরুদের কাছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হকের পক্ষে ডাক দিল। হকের পক্ষে যখন ডাক দিছে, নমরুদ পালাতে দিশা পায় না, কথা বলেন ঠিক কিনা? ঠিক একই অবস্থায় যখন ফেরাউন যখন আবার ওই যে বাতিলের পক্ষে ডাক দিল, আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হকের পক্ষে ডাক দিল, ফেরাউন টিকতে পারল না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে নাস্তে নাবুদ করে তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক একই অবস্থায় যখন বাতিল এসে আবু জেহেলের কাছে ধরা দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন হক কথাগুলো বলার কারণে আমাদের নবীকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করলো। সুতরাং আবু জেহেল নাস্তে নাবুদ হয়ে গেল, কিন্তু আল্লাহর কোরআন জয়ী হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক একই অবস্থায় ওই জায়গা থেকে শিক্ষা গ্রহণ করো, যারা ফেরাউন সফল হতে পারে নাই, নমরুদ সফল হতে পারে নাই, আবু জেহেল সফল হতে পারে নাই। আমি তো বাংলার মুসলমানকে একটা মেসেজ দিতে চাই, তোমরা যারা আল্লাহর কোরআনকে বাতিল বলে ঘোষণা করো, আল্লাহ রাসূলকে আঘাত দাও, তোমরা ওই জায়গা থেকে শিক্ষা গ্রহণ করো, তোমরা কখনো সফল হতে পারবে না। কথা বলেন ঠিক কি না? সফল শুধু কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর কোরআনে হবে, অন্য কোনো হবে না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, আফামান গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, যদি আমার কোরআনকে বেঁধে রেখে তোমরা অন্য কোনো দিন, অন্য কোনো মত, অন্য কোনো পথ যদি অন্বেষণ করো, তাহলে কশ্চিন কালে তোমরা সফল হবে না। আল্লাহর কোরআন ছাড়া তোমাদেরকে কেউ সমাধান দিতে পারে না। সমাধান শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর এই কোরআনই দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কোরআনকে বাস্তবায়ন করতে গিয়ে আমরা কি পিছু পা হব? আপনার সামনে যদি গুলি করা হয়, বুলেট মারা হয়, আমার বন্ধুগণ, আমরা কখনো পিছপা হতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। সকলে বলি না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা কোরআন অনুযায়ী তার জীবনকে সিটিং ফিটিং করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তাদের গার্জিয়ান হয়ে গেলাম। সকলে বলি না সুবহানাল্লাহ। তাহলে কি হলো? যারা আল্লাহর কোরআন অনুযায়ী তার জীবনকে বাস্তবায়ন করবে, তার জীবনকে সিটিং ফিটিং করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলল আমি তাদের গার্জিয়ান হয়ে গেলাম। আল্লাহ যদি আপনার আমার গার্জিয়ান হয়ে যায়, আচ্ছা বলেন তো কোনো সমস্যা আছে? সমস্যা আছে? আল্লাহ যাদের গার্জিয়ান হয়ে যাবে, আমার তো মনে হয় ওই লোকটা জান্নাতি, ওই লোকটাই জান্নাতি হবে, ওই লোকের কোনো জাহান্নামে যাওয়ার কোনো অপশন নাই। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমার পক্ষান্তর বলে দিল, ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের গার্জিয়ান হব না। তারা কারা? যারা আমাকে অস্বীকার করলো, যারা কুফরি করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কিন্তু গার্জিয়ান হব না। সকলে বলি না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কাদের গার্জিয়ান হতে চাইলো? আল্লাহ রাব্বুল আলামিন বলল, এই কোরআনটাকে যারা সাড়া দিয়ে এরকম জান্নাতের প্যান্ডেলে এসে বসে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের গার্জিয়ান হয়ে গেলাম। সকলে বলি না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কি হয়ে গেল আমাদের, কি বলেন তো দেখি? গার্জিয়ান হয়ে গেল। আল্লাহ যদি গার্জিয়ান হয়ে যায়, আল্লাহ যদি আপনার আমার দায়িত্ব নেয়, আল্লাহ যদি আমার রিজিকের মালিক দেয়, আল্লাহ যদি আমার জানে মালে বরকত দেয়, আল্লাহ যদি আমার জান, আমার মাল, আমার সন্তান, আমার সম্পত্তি সব জিনিসের যদি গ্যারান্টি দেয়, আমার তো মনে হয় এই দুনিয়ার কোনো অস্ত্র নাই আপনাকে আমাকে হত্যা করার মতো। আল্লাহ স্বয়ং যদি আমাকে সাপোর্ট দেয়, এই দুনিয়ার কোনো মেশিন গান, দুনিয়ার কোনো রাইফেল, দুনিয়ার কোনো পিস্তল, সমস্ত জিনিসগুলো ব্যর্থ হবে। আল্লাহ তাআলাই জয়ী হবে। কথা বলেন ঠিক কিনা?